যদি কোনো ভালো কাজে বাধা না আসে তাহলে বুঝবেন যে আপনি ভুল পথে হাঁটছেন। ভালো কাজে যখন বাধা আসবে তখন বুঝবেন যে আপনি রাইট পথে হাঁটছেন। এই কমেন্টসগুলো, এই কথাগুলো একটা বাধা এবং এই বাধাটাকে আমি ইন্সপায়ার হিসেবে নিচ্ছি এবং আমার কাছে মনে হচ্ছে এটা আমি সঠিক পথে আছি। সরকারি ডিটেকটিভ জার্নালিস্ট রয়েছেন এবং ডিটেকটিভ ব্রাঞ্চ রয়েছেন, তারা আমার স্বামী এবং আমার বাবা, আমার ব্যাংক অ্যাকাউন্ট চেক করুক। যদি এরকম কিছু সত্যতা পেয়ে থাকে, আমি যদি এটা অপরাধ করে থাকি, নিশ্চয়ই আমি এটার জবাব আমি আদালতে দেব। সেটি আসলে বিপ্লবী সভাপতি ভালো বলতে পারবে, এ ব্যাপারে আমার তার সাথে কথা হয়নি। আমার প্রচুর মিডিয়া চাপ যাচ্ছে এবং সেই সাথে আমার নেতাকর্মী এবং সারা বাংলাদেশ থেকে যেহেতু সকল অতিথিরা এসেছেন, আমি তাদেরকে নিয়ে একটু কাজে ব্যস্ত ছিলাম। এটি আসলে তিনিই ভালো বলতে পারবেন। দেখুন, আমরা এই মুহূর্তে নির্বাচন চাই না, আমরা যেটা চাচ্ছি সংস্কার। বিপ্লবী যে সরকার রয়েছেন তারা চমৎকারভাবে কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, 10টি কাজ করলে দুই একটি সফল হবে না, এটি স্বাভাবিক। কিন্তু একমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের অবনতি ছাড়া সকল কাজ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। সংস্কার যদি হয় সেখানে হতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আরেকটু জোরালোভাবে আসলে তার যারা রয়েছেন ডিপার্টমেন্টের অফিসার তাদেরকে আরেকটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। তাহলে যে রাস্তায় ছিনতাই দেখেন বা ধর্ষণ দেখেন এগুলো হয়তো বা রুখে দেওয়া যাবে, বা মব জাস্টিস যেটা সেটা রুখে দেওয়া যাবে। এর বাইরে আসলে এই মুহূর্তে দীর্ঘ 16টি বছর নির্বাচন হয়নি, 16 বছরের জঞ্জাল 6 মাসে শেষ হবে না। সেক্ষেত্রে আমি মনে করি যে আরও কিছুদিন এই বিপ্লবী সরকারকে সময় দেওয়া হোক, তারা সংস্কার করুক। তিনি আমার সাবেক দলের বিপ্লবী সভাপতি এবং আমার ইউনিভার্সিটির বড় ভাই। তো সেই জায়গা থেকে দীর্ঘ 7টি বছর একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। তার কাছ থেকে আমি অনেক কিছু দীক্ষা নিয়েছি। স্মরণ করার কিছু নেই, কারণ তার সাথেই আছি এখনো।
নির্দিষ্ট একটি গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা এই দলটি আত্মপ্রকাশ করেছেন, এই বিষয়টি কি বলবেন?
সেটি ডিটেকটিভ জার্নালিস্টরা বের করবে, এটি আমার দায়িত্ব। 18 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পথ চলা শুরু হয়। সেই থেকে আমার রাজনৈতিক অঙ্গনে পথ চলা, হাঁটি হাঁটি পা পা করে গণ অধিকার পরিষদের আজকে সাধারণ মানুষের কাছে একটি অবস্থান তৈরি হয়। সেই দলে আমি একজন নির্বাচিত নীতি নির্ধারণী ফোরামের তথা উচ্চতর পরিষদের সদস্য ছিলাম। তো আমি এই 7 বছরে যেটি অর্জন করেছি, 7 বছরে যে আমার নেতৃত্ব তৈরি হয়েছে বা আমার যে দেশপ্রেম তৈরি হয়েছে, দেশকে নিয়ে বৃহৎ আকারে যে পরিকল্পনা ভিতরে যেটি আমি স্বপ্ন দেখেছি, দেশ ও জাতির কল্যাণে সেটি আসলে আরও বৃহৎ পরিসরে বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমার এই বাংলাদেশ আমজনতা পার্টির আত্মপ্রকাশ করি এবং এখানে সদস্য সচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছি এবং আগামীতে আমার সম্মানিত আহ্বায়ক এবং আমি আর সেই সাথে আমার যে দলের অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন সকলকে নিয়ে বাংলাদেশে আগামীতে বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করব। যারা আমাকে খুব বেশি ভালোবাসে তারা, সবার প্রতি, কারো প্রতি ঘৃণা নাই। লাস্ট একটা কথাই বলবো যে এই দেশ গণতান্ত্রিক দেশ, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, রাখাইন, মারমা, মগ সকলকে নিয়েই আমরা আগামীর বাংলাদেশ গড়ব। দলমত নির্বিশেষে সকলকে হিংসা বিদ্বেষ দূর করে একই আমব্রেলার নিচে এসে আসুন, আগামীতে সুন্দর একটি নির্বাচন করি এবং আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ি এবং নতুন পুরাতন সকলকে নিয়েই, ছোট বড় সকলকে নিয়েই একটি আদর্শভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করি। আমাদের দল থেকে, আমার থেকে কারো প্রতি ঘৃণা বা রাগ নয়, সবাইকে একটি করে গোলাপ দিতে চাই, মিষ্টি খাওয়াতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।